হাই যতই বল শুনিস না আর কোকা কোলা, তাই নাম দিয়েছি তোর আমি বোকা ভোলা। ওরে বোকা ভোলা, ইস বোকা ভোলা, এ বোকা ভোলা।
বয়স এখনো সবে 16, হায় সবে 16, হায় হায় সবে 16, তাই মুন্নি আমার এত বদনাম হলো, তাই মুন্নি যে এত বদনাম হলো, তাই মুন্নি যে এত বদনাম হলো।
আমি শিলাজা, সেক্সি শিলাজা, খালি দেখলে হবে খরচা আছে হ্যাপি। আমি ফিল্মি রে, বড় ফিল্মি রে, বোকা খোলা যে হবে না তোর বিবি। আমি শিলাজা, সেক্সি শিলাজা, খালি দেখলে হবে খরচা আছে হ্যাপি। হাই যতই বলে দেখিস না আর কোকা কোলা, তাই নাম দিয়েছি তোর আমি বোকা ভোলা। হায় বোকা ভোলা, চাচা বোকা ভোলা, হায় বোকা ভোলা।
আমার দিলের বিলে, আমার দিলের বিলেতে আছে লেখা, আছে লেখা, আরে আছে লেখা, তুই হিন্দি ফিল্মে আমার রেখা, তুই হিন্দি ফিল্মে আমার রেখা, তুই হিন্দি ফিল্মে আমার রেখা। তুই বলা আমায় বোকা ভোলা, বোকা ভোলা, আরে বোকা ভোলা, কাল হবি কোকা কোলা, কাল হবি তুই আমার কোকা কোলা, কাল হবি তুই আমার কোকা কোলা।
আচ্ছা বাবা, আমি তোরই কোকা কোলা।
মিশকা, তোমাকে কতটা ভালোবাসে, তুমি নিচে গেছো, সবাই দাঁড়িয়ে পড়েছে।
Thank you, thank you, thank you. অনেক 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 ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। এবং আমি একটা কথাই বলতে চাই যে আমি জানি এতদিন আপনারা অনুরাগের ছোঁয়ার মিশকাকে তো দেখেছেন, খুব গালাগালি দিয়েছেন, খুব খারাপ কথা বলেছেন, কিন্তু সেগুলো অহনা একমাত্র আশীর্বাদ হিসেবেই নেয়। এবং আমি চাইবো আপনারা যেন প্রত্যেক দিন এরকমভাবে টিভিতে যখন আমাকে দেখেন যেন সেই রাগটা আপনাদের বেরোয়, কারণ আপনারা যদি রাগ করেন তাহলে আমি বুঝবো যে আমি অভিনয়টা করতে পারছি। তো আমি এটুকুই বলবো যে মিশকা মিশকার প্রতি যা রাগ আছে আমার তাতে কোনো বাধা নেই, কোনো আপত্তি নেই, কিন্তু অহনার আগামী কাজগুলো প্লিজ সাপোর্ট করবেন সবাই, সবাই দেখবেন, ভালোবাসবেন। আর আমি চাইবো আবার যেন কোনো এক অন্য রূপে, কোনো একটা অন্য চরিত্র নিয়ে আমি যেন আবার কিশোরী সঙ্গে আসি এবং এত সুন্দর মঞ্চে এত সুন্দর দর্শক পাই। Thank you so much. শুভরাত্রি সবাইকে। সবাই একটু বসে যান, আমার পরেও শিল্পী আছে ওদের জন্য। Thank you so much.
আমার অনুরোধ, আপনারা বসুন। মিশকাদিকে দেখার পরে আপনারা সবাই দাঁড়িয়ে।